এইটা খোয়ার, এই ঘটনা খোয়ার মতলব হইল আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর রসুলের লাগি আল্লাহর বান্দা যুদ্ধ ঘোষণা করলো, তাহলে আল্লাহর লাগি যুদ্ধ করতে পারবো নি? নমরুদে পারছে নি? দুনিয়ার জমিনও যত বড় ধনী বেটা হোক, ই বেটায় পারছে নি? পারছে না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমি আল্লাহ ধরি না ধরি না যে সময় এখানো ধর্ম, এই সময় তুমি তাই ছুটিতায় পারতায় না। আমার বায়াইন আমার বুজুর্গ হল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে যে আপনার সুদত থাকি বাঁচিয়া যাও, সুদ খানেওয়ালা যে মানুষ বনি যাইব, সুদর খাতাত নাম লেখাই লাইব, সুদ দেনেওয়ালা, সুদ লনেওয়ালা, সুদর মরিবি করনেওয়ালা, সাক্ষী দেনেওয়ালা এক সমান জাহান্নামী কও নাউজুবিল্লাহ। যে মানুষে সুদ খানেওয়ালা বনি যাইব, যে বেটি যে বেটা সুদ খানেওয়ালা বনি যাইব, ওই আল্লাহর বান্দা এবং বন্দি কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কি করবরে বান্দা, কইতরা আপনার সরু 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 পাও বানাইয়া আপনার পেট গোটা উহুদ পাহাড়ের মতন বানাইয়া খাড়া করিয়া তৈব কও নাউজুবিল্লাহ। ওই পেটের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অজগর হাসা ফারাইয়া দিব, আল্লাহর বান্দা এবং বন্দির দংশন করে দাব কও নাউজুবিল্লাহ। না আগে দিকে যাইতে পারব, না পিছনে যাইতে পারবো, আল্লাহর বান্দা এবং বন্দির শাস্তি পাইতে থাকবো নাউজুবিল্লাহ। দুই নম্বর মাত হইল সোনার নবী নিয়ে ফরমাইন, যে মানুষে সুদ খাইব, সুদর খাতাত নাম লেখাইব, সুদ খানেওয়ালা বনিয়া যাইব, ওই মানুষের জায়গা রক্ত আর ফুজর দরিয়ার মাঝখান বনিয়া যাইব। ঠিক মিনিলতনে ছাড়া হইব, দারুণ মধ্যে একজন দারোয়ান থাকবা, একজন ফরিস্তা থাকবা, ওই ফরিস্তার দ্বারা পাথর রইব, পাথর দ্বারা মাথার মধ্যে ইটা মারবা, মাথা ফাটিয়া রক্ত বারইব, আবার ফিরিয়া আমার বায়াই নকল আমার বুজুর্গল ঠিক মিলিল যাইব, আবার ফিরিয়া মাথা ঠিক হইব। এইভাবে আল্লাহর বান্দা এবং বন্দি রক্ত আর ফুজর দরিয়ার মাঝখানো সাঁতার কাটিব, আর রক্ত আর ফুজ খাইতে থাকব নাউজুবিল্লাহ। তাহলে এইগুলার থেকে বাঁচতাম না রইতাম? বাঁচি যাইতাম সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। একবার আল্লাহ জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে এক নম্বরে এইগুলার থেকে বাঁচি যাইতাম। এখন মনে মনে করায় বলে, হুজুর আমরা তো এসএসজি গ্রুপ হামাইয়া বোয়াত, বন্ধন গ্রুপ হামাইয়া বোয়াত, আরো বহুত নমুনার ব্যাংকর লোন লইয়া আপনারা বোয়াত আসেনি না নাই? ও মুসলমান, এইগুলা আমরা দিতাম নি না বাদ দিলে দিতাম? হুজুর বড় চিন্তার মধ্যে পড়ছো। কইতরা এইগুলা যত জলদি পারো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে দান দান শহীদ করলা, রক্ত জমিন বাসাইলা, সাহাবায়ে কেরাম হলে হাত কাটা খাইলা, পাও কাটা খাইলা, গর্দনা কাটা খাইলা, বিবির মায়া ছাড়িলা, আওলাদর মায়া ছাড়িলা, সব কিছু ত্যাগ করিয়া দুনিয়ার জমিন দিন তুইয়া গেলা। মুসলমান, আপনার আমার দিন মিটানেওয়ালা যখন বনিয়া গেছি, ও মুসলমান, ওই সময় এখানে মাথার গাম ফাড় তোলার মধ্যে দিয়া এক বছরটা 6 মাসে, 6 মাসেরটা 3 মাসে, যত জলদি পারা যায় অত জলদি ঋণটা পরিশোধ করিয়া, ঋণ যেই দিন পরিশোধ হয়ে যাইব, যেই দিন তোমার ঋণ মরি যাইব, আর তুমি আগ বাড়িও না, ফিরিয়া লনেওয়ালা বনিও না। ও সময় এখানে আল্লাহর কাছে তুমি পড়ি যাও, আল্লাহর কাছে দোয়া করনেওয়ালা বনি যাও। আমার আল্লাহ ফরমাইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে বান্দা, যদিও তুমি পাহাড় পরিমাণে গুনাহ করিলাও, তবুও তুমি নৈরাশ হইও না, না উমেদ হইও না। আমার আল্লাহর রহমত আসমান পরিমাণ আছে রে বান্দা। যে সময় খানো তুমি তওবা করিলেই ভাই, তাওবাতান নাসুহা, বান্দা যখন তুমি তওবা নাসুহা করবাই, তওবা নাসুহা করে কইন, তওবা নাসুহা ওয়াক্তারে কইন, ও মুসলমান, আমার জীবনে যা নাফরমানি কাজ করলাম, ওই কাজগুলার সামনে রাখিয়া আমি চকুর পানি ছাড়ি ছাড়িয়া খালিস নিয়তে বলে, আল্লাহ যা করছি ভুল করছি রে মওলা, তুমি আমারে মাফ করিয়া দেও। চকুর পানি যখন আল্লাহর বান্দায় আল্লাহর ডরে এবং ভয়ে চকুর পানি ছাড়িয়ে দিব, আমার আল্লাহর রসুলে ফরমাইন, আল্লাহর বান্দার চকুর পানি আপনার চকুর থেকে বাহির হইয়া নাকর ডগা পর্যন্ত যাইতে পারত না। আল্লাহর বান্দার জীবনের সারা গুনাহ মাফ করে মওলায় দিলাইবা। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে খালিস নিয়তে তওবা করিয়া ঈমান আমলটা যখন বান্দায় সংশোধন করি লাইব, আমার আল্লাহ জানাইয়া দিতরা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ জানাইয়া দিতেন, বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে যখন তওবার মতো তওবা করে লাইবাই আর ঈমান আমলটা সংশোধন করে লাইবাই, আল্লাহর দিকে ঘুরি যাইবাই, আমার আল্লাহ জানাইয়া দিতে, বান্দা, তোমার যে নেম আপনার বাদখামগুলা আল্লাহ মিটাইয়া দিয়া, আপনার বদিগুলা মিটাইয়া দিয়া, গুনাহগুলা মিটাইয়া দিয়া আমার রব্বুল আলামিনে ওই সময় এখানে নেকি দ্বারা বদলিয়া দিলাইব। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর এই দুনিয়ার জমিনের মধ্যে তওবা করি আল্লাহর দিকে ঘুরে দিতাম। সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একবার আল্লাহ জিকে করো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা এই কম মানুষ না বেশ মানুষ?
রহমান।
আওয়াজ কম মানুষ না বেশ মানুষ? কম মানুষ। হায় হায়, মুসলমান আমরা কি পর্যন্ত পৌঁছেছি খেয়াল করো কোয়া। কোনো যদি মন্ত্রী মিনিস্টার আইতো আর ইনকলাব জিন্দাবাদর আওয়াজ উঠাই চায়, একবারে নিচে হইলে তো আপনার রাজ্যস্বরপুর হমাতার তাকে কইলা ওনে বলে না আপনার টিলার মসজিদও আপনার মন্ত্রী আইছে, বুঝা গেছে না? ওলা বুধবাইল নে মুসলমানের রগ ছিঁড়িলাই তো ওলা নাই। হ্যাঁ, এই সময় রগ ছিঁড়িয়া যদি মারা যায় জায়গা কোন জায়গা বনব? জাহান্নম। কোন জায়গা? জাহান্নম। আর অন লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া যদি কোনো মানুষ মারা যায়, নবীজিয়ে ফরমাইতরা যার আখিরি কালাম হইব লা ইলাহা ইল্লাল্লাহ, সোনার নবীজিয়ে ফরমানে ফাদাখালাল জান্নাত, তার লাগে জান্নাত ওয়াজিব হই যাইব। সুবহানাল্লাহ। ও জান্নাত খান ওয়াজিব করাত আপনারা খেয়েও রাজি নাই? রাজি আসেনি? তাহলে তোরা জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে ওই পাঁচটা জিনিস থেকে আমরা বাঁচি যাইতাম। আর আরো পাঁচটা জিনিস হইল, আমার আল্লাহর রসুলে ফরমাইন, মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া খামসাতি মাওয়াজিন আখবাতাল্লাহুল ইবাদাতা আরবাঈনা সানা। পাঁচটা জায়গার মধ্যে যদি আল্লাহর বান্দায় দুনিয়ার মাত কথা মাতিলায়, দুনিয়ার গপ সপ শুরু করে দে, আমার আল্লাহর রসুলে ফরমানে 40 বছরের মকবুল ইবাদত নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। ওই পাঁচটা জায়গার মধ্যে এক নম্বরে সোনার নবী দিয়ে ফরমাইন আল আউয়ালু ফিল মসজিদ।
হ্যালো, লা ইলাহা।